ওরে বাবা, হিংসা। পচে গেছে নাকি? অনেক। এগুলো খায় না, এগুলো লাগিয়ে দিতে হয়।
কে জানে।
বড় বড় হয়েছে।
হুম।
ও, কি পিঁমড়া!
হুম।
একদিনে বেশি না খোলাই ভালো, যতটা দরকার ততটা খুলবো।
মানে ভালো খেতে।
এগুলো তো কচু ভাতে, তারপর কচুর তরকারি পালং শাক দিয়ে করে। কি পিঁমড়া কামড়াচ্ছে আমাকে।
ওই তোমার হাতে উঠে পড়ছে পিঁপড়া।
এর ভিতরে আছে অনেকটা।
নিয়ে আসবা কিছু?
না, এই যে বেরালো।
হুম।
এই দিকটা দেখা কতটা বেরিয়েছে। এইটা মনে হয় খেতে নেই, এইটা মনে হয় লাগিয়ে দিতে হয়।
কেন?
অনেকগুলো বেরিয়েছে।
হুম।
আবার লাগিয়ে দেবো, হ্যাঁ?
হুম, আর সেইটা আমার।
দাঁড়া, এই এখনো আছে গো, এই যে। অনেক বেরিয়েছে।
হুম।
এখনো এই গাছটা আছে, এইগুলো অন্যদিন খুলবো, থাক।
ঠিক আছে।
সব খুলবো না, আবার লাগিয়ে দিই।
হুম।
এই যে এত বড়, এটা মনে হয় খেতে নেই। এগুলো খেতে নেই।
এই একটা গাছ আছে না?
ওটা থাক। পচে যাবে না তো?
নিয়ে নাও তাহলে। দাঁড়াও, আমার কিছু একটা আনছি। হুম।
বেরিয়েছে।
বাবারে।
কিছু একটা আনবো মা।
এবার বন্ধ করে দাও। এই কতগুলো বেরিয়েছে দেখি দাও। এই এতগুলো বেরিয়েছে।
হারিয়ে গেলে মা।
এগুলো লাগিয়ে দেবো আর না। এবার বন্ধ করে দাও না।
ঠিক আছে, একটু তাকাও মা।